আজকে এই মাহফিল হচ্ছে সরাসরি জামাত ইসলামীর ব্যানারে, কিন্তু একটা সময় ছিল, সম্ভবত গত বছরই এই এলাকাতেই এখানে একটা মাহফিল হয়েছে এলাকাবাসীর উদ্যোগে, মসজিদের উদ্যোগে। সেই মাহফিলে আরিফ আল মামুনের নাম ছিল বলে মাহফিলটাই ক্যান্সেল করা হয়েছে, ঠিক না ঠিক? হ্যাঁ, পরে সেই মাহফিল পরে করা হয়েছে, কিন্তু ওসি সাহেব বলছে না, ওই বক্তা থাকলে হবে না, বলছে শিবিরের ক্যাডার। কি এই কথা বলছে না ওসি সাহেব? মাহফিল হবে না। পরে মাহফিল হয়েছে, কিন্তু আমাকে ছাড়াই হয়েছে। পারমিশনের জন্য এক দুয়ারে এক দুয়ারে, আমার মনে আছে আমার বড় ভাই মঞ্জুর ইসলাম রতন এবং আপনার এলাকার কয়েকটা মানুষ দিন রাত একাকার করে মাহফিলটা যেন অনুষ্ঠিত হয়, লক্ষ লক্ষ টাকা খরচ হয়েছিল মাহফিলটার জন্য। মাহফিলটা যেন অনুষ্ঠিত হয় সেজন্য এর দুয়ারে তার দুয়ারে, এর কাছে তার কাছে ধর্ণা দিয়ে দিয়ে শেষ পর্যন্ত অত্যন্ত পরিশ্রম করে মাহফিলটা করতে হয়েছে, ঠিক না ঠিক বলে? আজকে কলিজা উজাড় করে শুকরিয়া আদায় করছি, আজকে মাহফিলের জন্য কারোর দুয়ারে পারমিশনের জন্য যেতে হয় নাই, ঠিক না ঠিক বলে? আরো পারমিশন, হ্যাঁ, পরিষ্কার কথা বলে রাখছি শোনেন, মাহফিল হবে অতীতের যে কোনো সময়ের তুলনায় অনেক বেশি হবে, ঠিক না ঠিক বলে? শুধুমাত্র মসজিদের উদ্যোগে নয়, পাড়ায় মহল্লায় খুলিতে খুলিতে কোরআনের তাফসীর মাহফিল হবে, কথা বলেন ঠিক না ঠিক? কোন বাটপার, কোন সিটার, কোন দেওয়ানি মাতাব্বর যদি বলে আরে মাহফিলের পারমিশন নিছেন নি, এই কথা বলার দুঃসাহস যদি ভুল করি কাহো দেখায়, ও গাছের সাথে বান্ধিয়ে নেতার ঘর খবর দিবেন। পাইবেন?